না, নাটকগুলো হঠাৎ করে কোয়েশ্চেনটা করলেন তো, নাটকের নাম তো মনে নাই। আপনি যদি আমাকে,
না, আপনার কি মনে হয় আফরান নিশো কি মানে যেভাবে এগিয়ে যাচ্ছে সামনের দিকে, সিনেমাতে পা রাখে, উনি কি বাংলাদেশের সুপারস্টার হবেন কিনা শাকিব খান?
উনি তো অলরেডি সুপারস্টার আমার কাছে।
আপনার কাছে মনে হয় সুপারস্টার?
সুপারস্টার?
হুম।
তাহলে শাকিব খান কি?
আপনি উনি সুপারস্টার?
আমি জানতাম আপনি এই কোয়েশ্চেনটা আমাকে করবেন। ওই যে আমি আগেই বলেছি সবাই সবার জায়গায় নিজের জায়গায় সুপারস্টার। শাকিব খান সুপারস্টার আমি বলেছি আমার কাছে সুপারস্টার।
উনি কিভাবে সুপারস্টার হইল?
কারণ আমার কাছে, হ্যাঁ, আমার কাছে মনে হয় যে উনার সবকিছুই খুবই নাইস অ্যান্ড ওনার ডেলিভারিং একটু আগে বলেছি।
ও আপনার কাছে সুপারস্টার।
সো হ্যাঁ, এই তো। হয়েছে, আমার টাইম হয়ে যাচ্ছে, আমি একটু
আচ্ছা আপু, আপনি কি মানে বরবাদ দেখেছেন বা দেখবেন?
বরবাদ দেখবো, আমার ওয়াচ লিস্টে আছে, আমি পরে দেখবো।
আচ্ছা, বরবাদ নিয়ে একটি কথা, যারা দেখে বের হচ্ছে তারা বলতেছে, যারা মনে করেন শাকিব খানের মুভি দেখে নাই কোনোদিন, এই প্রথম বরবাদ দেখলো বা শাকিব খানের পছন্দও করতো না, তারা দেখে বের হয়ে বলল যে বাংলাদেশে এই ধরনের ফিল্ম এখন পর্যন্ত হয় নাই এবং এই ছবি দেখে আমি শাকিব খানের ফ্যান হয়ে গেছি।
হুম। হুম। হুম।
তো আপনি একজন বাঙালি হিসেবে মেকিং এর কথা বলছে এবং এই ছবিতে যেই অভিনয় করছে শাকিব খান, এগুলো তো আপনি যদিও দেখেন না, এই কথাগুলো শুনে কেমন লাগতেছে?
আমার কথাগুলো শুনে ভালো লাগছে, কারণ ওনার লাস্ট ঈদে না, লাস্ট তার যে মুভিটা বের হয়েছিল তুফান, তুফানটা আমি ওনার ফার্স্ট শোটা দেখেছিলাম এবং আমার কাছে ওনার ওই মুভিটা খুবই ভালো লেগেছিল।
তুফান।
তা আমার কাছে মনে হচ্ছে যে ওইটা যেরকম ভালো হয়েছিল, এটা হয়তো মানে শাকিব খানের নেচারটা কি, উনি হচ্ছে নিজেকে ছাপিয়ে যায়। সো আগেরবার যেরকম হয়েছিল এবারও হয়তো তিনি নিজেকেই ছাপিয়ে গিয়েছেন। সো এবারের মুভিটা হয়তো আরও ভালো হবে, এই জন্য টিজারটা আমি দেখেছি অ্যান্ড টিজারটা ওয়াজ ভেরি নাইস। আমি আসলেই চাচ্ছি যে এইটা দেখে নেক্সটে হচ্ছে আমি বরবাদটা দেখব।
আর ই গানটা দেখছেন মুভির চাঁদ মামা গানটা?
হ্যাঁ, দেখেছি।
ওইটা গানটা দেখে কি বাংলা ফিল্মের গান মনে হয়েছে না বলিউড ফিল্ম?
না না না, আমার কাছে মনে হচ্ছিল এটা টলিউডের কোনো একটা গান ফার্স্টে। আমি যতক্ষণ পর্যন্ত শাকিব খানকে দেখিনি আমার কাছে মনে হচ্ছিল যে এটা টলিউডের কোনো একটা গান হবে। আচ্ছা, আমার না একটা শো এর টাইম হয়ে যাচ্ছে, আমি যাই।
Okay okay, thank you, thank you.
Thank you, thank you.
ধরেন।